ওয়াইল্ড লাইফ ক্রিয়েচারদের কথা বলতে গেলে আমাদের মনে সিংহ, চিতাবাঘ আর লেপার্ডের মতো ফেরোশাস প্রাণীদের নাম আসে, যারা সাধারণত অনেক ভয়ানক ও হিংসাত্মক হয়। কিন্তু আমরা যদি বলি শুধুমাত্র আমরাই এই প্রাণীদের প্রতি একটি ধারণা করেছি যে তারা ডেঞ্জারাস হয়, তাহলে আপনারা কি বলবেন? আপনারা আমাদের উল্টাপাল্টা কিছু বলার আগেই আমি আপনাদের বলে দিই, জঙ্গলি জানোয়ার অবশ্যই অনেক নির্দয় স্বভাবের হয়, কিন্তু অনেক সময় এদের মধ্যে অনেক সাধারণ সেন্সিটিভিটি আর সিম্প্যাথি চলে আসে। আর এরা এমন ব্যবহার করে যে এদের থেকে বড় কোনো সেভিয়ার আর হতেই পারে না। তাহলে চলুন, ওরাং ওটাং সেভস ডাকচিল। এটা একটি মন ছুঁয়ে যাওয়ার মতো ভিডিও, যেখানে ওরাং ওটাং তার মস্তিষ্ক আর মনুষ্যত্ব দিয়ে হয়রান করে দেবে। এই প্রাণীটি অনেকক্ষণ ধরে একটি হাঁসের বাচ্চাকে পানিতে অবজার্ভ করছিল। সে দেখে এই ছোট একটি বাচ্চা কিভাবে সাঁতরাতে পারছে না, তাই সে বাহুবলী স্টাইলে এগিয়ে যায় এবং একটি পাতা উঠিয়ে সেই হাঁসের ছোট বাচ্চাকে সাহায্য করতে থাকে। প্রাণীটি বাচ্চা পর্যন্ত ঠিকভাবে পৌঁছাতে পারছিল না, তাই সে নিজেকে সামলে একটি পাতার সাহায্যে বাচ্চাটিকে তার দিকে আনার চেষ্টা করে। যখনই এই হাঁসের বাচ্চা তার পর্যন্ত পৌঁছে যায়, তখন সে তাকে হাত দিয়ে উঠিয়ে ঘাসের ওপর রেখে দেয়। ওরাং ওটাংয়ের সাহায্যের এই কাহিনী এখানে শেষ হয় না। এরপর সে ডাক্তারের মতো করে হাঁসের বাচ্চাকে উঠিয়ে চেক করে যে সে কোথাও ব্যথা পায়নি তো। এখন বুঝতে পারছেন তো এই প্রাণীটিকে কেন অনেক বুদ্ধিমান প্রাণী ধরা হয়। Dog saves puppy. অন্যান্য প্রাণীদের মধ্যে কখনো কখনো সুপারহিরো এর আত্মা চলে আসে, কিন্তু কুকুর প্রায় সময় সুপারহিরো এর রোল প্লে করতে থাকে। এমন একটি হিরোইক কাজ এখানে এই কুকুরটি করে। কারো ঘরের কোণে একটি ছোট পাপি পানিতে পড়ে যায় এবং তার ঘেউ ঘেউ করার আওয়াজ শুনে এই বড় কুকুরটি সেখানে চলে আসে এবং তাকে বাঁচানোর চেষ্টা করতে থাকে। কুকুরটা কখনো সেই বাচ্চাটার পা ধরার চেষ্টা করে, কখনো কান ধরে তাকে উপরে টানার চেষ্টা করে, কিন্তু পুলে পড়ে যাওয়ার পাপিটা অনেক ছোট, তাই কুকুরটা সেই ব্যাপারটা থেকেও ভয় পাচ্ছে যে কান ধরে টানার কারণে পাপিটা যাতে ব্যথা না পায়। কুকুরটা প্রায় 30 মিনিট পর্যন্ত এই বাচ্চাটাকে বাঁচানোর চেষ্টা করতে থাকে এবং ফাইনালি সে এরকম করার জন্য সক্ষম হয়। Monkey saves another monkey. এই ভিডিওটা হয়তোবা আপনারা কোনো ভাইরাল ভিডিওতে বা কোনো নিউজ চ্যানেলে দেখেছেন। এটা এমন একটি ভিডিও যা বন্ধুত্বের একটি অসাধারণ উদাহরণ দেয়। এদের বন্ধুত্বের আগে কারো বন্ধুত্ব কিছুই নয়। নিজেরাই দেখে নিন, রেলওয়ে স্টেশনে একটি বানরের কারেন্ট লেগে গেছে আর সে বেহুশ হয়ে নিচে পড়ে যায়। নিজের বন্ধুকে এমন অবস্থায় দেখে একটি বানর আসে আর তাকে উঠানোর চেষ্টা করতে থাকে।
যখন বানর চেষ্টা শুরু করে তখন সে কি না করে, বেহুশ হওয়া বানরটাকে জোরে জোরে নাড়াতে থাকে, তাকে গলায় কামড় দিতে থাকে, যেমনটা মনে হচ্ছিল শক ট্রিটমেন্ট দিচ্ছে। ধোপার কাপড়ের মতো উঠিয়ে একে ধাক্কা দিচ্ছিল। মানে সে সব কিছু করে যা কোনো ডেইলি সোপে বা ড্রামা মুভিতে হিরোকে বাঁচানোর জন্য হিরোইন করে। যখন কোনো কিছুতে কাজ হয় না তখন সব শেষে বানরটা বেহুশ বানরটাকে পানিতে ফেলে একদম ভালোভাবে চুবাতে থাকে। তারপর আর কি হলো, সৃষ্টিকর্তার প্রসন্ন হয় আর বানরটা হুঁশ ফিরে পায়। Pigs saves goat. কিছু মানুষ মনে করে শূকর অনেক মতলবী আর স্বার্থান্বেষী প্রাণী। যাদের এরকম মনে হয় তাদের আমরা সেই ঘটনা মনে করিয়ে দিতে চাই যখন লুলু নামের একটি শূকর তার মালিকের যান বাঁচিয়েছিল। এরপর সে টিভিতে ফেমাস হয়ে গিয়েছিল। লুলুর মতো এই ভিডিওতে একটি শূকর ছাগলের যান বাঁচায়। এই ছাগলটা পানির মধ্যে ফেসে যায় এবং সে চিৎকার করে সাহায্য চাচ্ছিল, কিন্তু মানুষ তো মানুষই, সবাই ভিডিও করছিল। তখন পানির মধ্যে একটি শূকর খুব দ্রুততার সাথে সেখানে পৌঁছে যায় এবং সে ডুবন্ত ছাগলটাকে বাঁচায়। ছাগলটা এই সাহায্যের মাধ্যমে পানি থেকে বাইরে বেরিয়ে আসে আর এই শূকরটা ছাগলের নজরে হিরো হয়ে যায়। Lion saves baby calf. এই ভিডিওটা দেখার পরে আপনারা হয়তো বা বলতে পারেন যে সিংহ এত বেশি খারাপ হয় না। আমরা এটা কেন বলছি চলুন নিজেরাই দেখে নিন। জঙ্গলে একটি গাভীর ছোট বাচ্চা তার মায়ের কাছ থেকে আলাদা হয়ে যায় এবং তাকে খুঁজতে এদিকে সেদিকে যেতে থাকে। সে তার মাকে তো খুঁজে পায় না, কিন্তু একটি সিংহ অবশ্যই তাকে দেখে ফেলেছে। সিংহকে দেখে এই বাচ্চাটা পুরো জোর লাগিয়ে দৌড়াতে শুরু করে। এখন সিংহের স্পিডের আগে এই গাভীর বাচ্চা কতটুকু আর টিকবে, আর সে সিংহের পাঞ্জায় ফেসে যায়। এখন আর কি, সিংহ তো গাভীর বাচ্চাটাকে খেয়েই ফেলবে। এই জিনিসটা আমাদের মাথায় এসেছে। আপনারা হয়তোবা একটু সময়ের জন্য এটাই ভাবছেন, কিন্তু এখন যা আপনারা দেখতে পাচ্ছেন সেটা বিশ্বাস করা আপনাদের জন্য অনেক কষ্টের হয়ে যাবে। সিংহ গাভীর বাচ্চাটার সাথে খেলা করছিল আর তাকে অন্য সিংহ থেকে প্রোটেক্ট করছিল। হঠাৎ করে এই সিংহের মনে এত মমতা কেন জেগে উঠল, এই ব্যাপারটা তো সেই সিংহটাই জানে। চিতা সেভস বেবি বাবুন। সিংহের মমতাকে তো আপনারা দেখেছেন, এখন একটু এই চিতাবাঘের ভালোবাসাকে দেখে নিন। চিতা বাবুনের শিকার করে এবং তাকে শান্তিতে খাওয়ার জন্য গাছে চড়ে যায়। চিতা বাবুনকে খাওয়া শুরু করার আগে তার নজর বাবুনের সাথে লেগে থাকা তার বাচ্চাটার উপর পড়ে। চিতা তার শিকার ছেড়ে বাচ্চাটার কাছে পৌঁছে যায়। বাচ্চা তার মায়ের হত্যাকারীকে দেখে ভয় পেয়ে যায় যে এখন কি হবে, কিন্তু চিতাবাঘ বাবুনের বাচ্চাটাকে ভালোবাসতে থাকে। সে তাকে অন্যান্য জীবদের থেকে বাঁচায়, তাকে সে নিজের বাড়িতে নিয়ে যায় এবং অন্যান্য জীবদের থেকে বাঁচিয়ে মায়ের মতো খেয়াল রাখা শুরু করে। ভিডিওটাতে আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে দিন থেকে রাত পর্যন্ত সময় চলে আসে, কিন্তু চিতাবাঘ বাচ্চাটাকে ছেড়ে চলে যায় না। এখন চিতাবাঘের এমনটা করার পেছনে কি কারণ রয়েছে সেটা তো শুধুমাত্র সেই বলতে পারবে। আমার তো ভিডিওটা অনেক অসাধারণ লেগেছে।
Hippo saves wild beast. চিতাবাঘ আর সিংহের কথা তো হয়ে গেল, এখন কথা বলে নেওয়া যাক মোটা থলথলে হিপ্পোয়ের, যে কুমিরের হাত থেকে একটি ওয়েল্ডার বিস্টকে বাঁচায়। আসলে পানি পান করতে যাওয়া এই ওয়েল্ডার বিস্টকে কুমির ধরে ফেলেছে। সেখানে কিছু হিপ্পো ছিল যারা পানিতে আরাম করছিল। হিপ্পো এর এই দল অনেক সময় ধরে সেই প্রাণীটাকে দেখেছিল, কুমিরের হাত থেকে পালাতে চেষ্টা করে যাচ্ছিল। কিন্তু যখন হিপ্পোরা বুঝতে পারে আর তাদের আরামে ব্যাঘাত ঘটছিল, তখন তারা পৌঁছে যায় কুমিরকে মারতে। হিপ্পো এর দাদাগিরি দেখে কুমির সেই প্রাণীটাকে ছেড়ে দেয় এবং পিছে চলে যায়। আর কুমির পিছে কেন চলে যাবে না? হিপ্পো এর মতো প্রাণীর সাথে কে দুশ্মনী করবে? Bear saves crow. ভাল্লুকের কাছ থেকে কোনো রকমের আশা করা একদম বেকার। এমনিতে তো আজকের লিস্টে এই কুকুর ছাড়া অন্য কারো কাছ থেকে রহমের আশা ছিল না, কিন্তু সবাই আমাদের ভুল প্রমাণিত করে দেয় যা করবে এই ভাল্লুকও। এই ভিডিওটা কোনো চিড়িয়াখানার, যেখানে পানিতে কোনো কাক পড়ে গেছে, তাও ভাল্লুকের কাছে। কাক পানি থেকে বের হওয়ার চেষ্টা করছিল, কিন্তু বেচারা বের হতে পারছিল না। ভাল্লুক কাকের চেষ্টা আর সহ্য করতে পারছিল না। সে পানিতে হাত দিয়ে কাকটাকে বাইরে বের করে দেয়। প্রথমে সে তো মনে হয়েছিল ভাল্লুকটা কাকটাকে পানি থেকে বের করে তাকে ছিঁড়ে ফেরে খেয়ে ফেলবে, কিন্তু সে এমন কিছুই করেনি। ভাল্লুকের এমন ব্যবহার আনএক্সপেক্টেড আর তারিফের হকদার। Rabbit saves cat. এখন কথা বলে নেই এমন প্রাণীর ব্যাপারে যার কাছে থেকে সাহায্যের আশা একদম বেকার, কারণ এই প্রাণীটা এত ছোট হয় যে এদের নিজেদেরই অন্য কারো সাহায্যের প্রয়োজন হয়। আমরা কথা বলছি খরগোশকে নিয়ে, যে এখানে একটি গর্ত খুঁড়ছে। আপনাদের বলে দেই, এই খরগোশটা খেলা খেলায় গর্ত খোঁড়ার মেহনত করছে না, বরং একটি বিড়াল অন্যদিকে ফেসে আছে আর সেই খরগোশ তাকে বাইরে বের করতে চায়। খরগোশটা ততক্ষণ পর্যন্ত গর্ত খুঁড়তে থাকে যতক্ষণ না পর্যন্ত বিড়ালটা বাইরে চলে আসে। এই ভিডিওটা দেখে পরিষ্কার বোঝা যাচ্ছে কেউ ফোর্স করে এই ভিডিওটা বানিয়েছে। সে বিড়ালটাকে বাঁচানোর চেষ্টা করছে না, বরঞ্চ রেকর্ডিং করতে বিজি। বা এটাও হতে পারে যে সেই মানুষটা জেনে শুনে বিড়ালটাকে সেখানে আটকে রাখছে, যাতে সে খরগোশটা বিড়ালটাকে বাঁচায় এবং সে ভিডিও বানাতে পারে। আপনাদের এই ব্যাপারে কি মতামত সেটা কমেন্ট করে অবশ্যই বলবেন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।